প্রেক্ষিতে গুমকৃত ভাইদের কিছু কিছু ভাইকে আমরা পেয়েছি, কিন্তু আমাদের পাঁচজন ভাইকে আমরা তাদের কোনো তথ্য পাচ্ছি না। তো তারই প্রেক্ষিতে আমরা র‍্যাব হেডকোয়ার্টারে এসেছি, ডিজি সাহেবের সাথে কথা বলতে এসেছি আমাদের এই ভাইদের বিষয়ে তথ্য নেওয়ার জন্য। আমাদের কাছে কিছু তথ্য আছে যারা র্যাবের বিভিন্ন হেডকোয়ার্টারগুলোতে আছে, তো সেই তথ্য আমরা কথা বলবো, কথা বলে আপনাদেরকে বাকিটুকু বিট দিতে পারবো।
পাঁচজন ভাইয়ের নাম একটু বলা যাবে?
নামগুলো একটু বলেন।
আমাদের পাঁচজনের নাম হচ্ছে শাহ মোহাম্মদ অলিউল্লাহ, ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে তিনি বাইতুল মাল সম্পাদক ছিলেন। ঢাকা থেকে তিনি হানিফ বাসে করে যাওয়ার সময় হানিফের 3750 নম্বর গাড়িতে করে যাচ্ছিলেন।
ভাই, একটু পিছনে নেন ভাই।
তাকে গাড়ি থেকে নামিয়ে নেওয়া হচ্ছে, নবীনগর থেকে গাড়ি থেকে নামিয়ে র‍্যাব পরিচয় নামিয়ে নেওয়া হয়েছে। আরেকজন হচ্ছেন মোহাম্মদ মোকাদ্দেস, একই সাথে দুইজন, তার দায়িত্ব ছিল হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের সংস্কৃতি সম্পাদক ছিলেন। তারা দুজন একত্রে ঢাকা থেকে হচ্ছে তাদের ক্যাম্পাসে যাচ্ছিলেন। আর নবীনগর থেকে বাস থেকে, হানিফ বাস থেকে তাদেরকে হচ্ছে গ্রেপ্তার করা হয়েছে র‍্যাব পরিচয়। এরপর হাফেজ মোহাম্মদ জাকির হোসেন, তিনি আদাবর থানার ভারপ্রাপ্ত সভাপতি ছিলেন। তিনি আদাবরের কৃষি মার্কেটের একটা বাসায় ছিলেন। গভীর রাতে তাকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তার পাশে আরেকজন ছিলেন, তিনি দেখেছিলেন যে র‍্যাব ইয়ে করে তাদের জামা ছিল, পরিচয় দিয়েছিল যে র‍্যাব তাদের উঠে নিয়ে গেছে। আমরা আর কোনো তথ্য পাই না। এরপর মোহাম্মদ জয়নাল আবদিন, এই তারিখগুলো হচ্ছে
ভাই, এটা কবে ঘটনা একটু বলবেন? বয়স?
তারিখ সহ উল্লেখ আছে।
2013 সালে 2 তারিখ, হচ্ছে এপ্রিল মাসের 2 তারিখ হচ্ছে হাফেজ জাকির হোসেন।
আচ্ছা, পরে তথ্যগুলি দিলেও হবে, পরে তথ্যগুলি।
আমরা পরে আপনাদেরকে, আমরা এটা আপনাদেরকে দিয়ে দিব।
আমরা শুধু একটা প্রশ্ন মামুন ভাই, পরে আবার ধরা যাবে না, নামগুলি এখন লাগবে না।
জি, এখানে জয়নাল আবদিন আর হচ্ছে রেজওয়ান, এই পাঁচজন।
হ্যাঁ, আসলে এই পাঁচজন আপনারা 13 সালের কাছাকাছি আপনাদের এরা গুম হয়েছিলেন।
ওকে, জি।
আপনাদের আসলে মূলত এই আপনার তাদের খোঁজ চাওয়ার পরে আপনাদের দাবিটা কি থাকবে?
তাদের খোঁজ হওয়ার পরে আমাদের দাবি হচ্ছে তাদেরকে আমাদের মধ্যে ফিরিয়ে দেওয়া। এখন আপনারা জানেন গুমকৃত অনেক ভাইদেরকে আমরা ফিরে পাচ্ছি দীর্ঘ 10 বছর 12 বছর পরে। আমাদের বিশ্বাস আমরা সেই সকল ভাইদেরকে পাবো। আমাদের কাছে মনে হচ্ছে তারা এই হেফাজতগুলোতে আছে, আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে আছে, সেজন্য আমরা কথা বলতে এসেছি। এটা আমাদের দাবি।
এটা কি আপনাদের অভিযোগটা মূলত কাদের প্রতি? মানে ওই সরকারে, আওয়ামী লীগ সরকারই কি গুম করেছে কিনা বা এক্স্যাক্টলি?
আওয়ামী লীগ সরকারের আমলে হচ্ছে প্রশাসনকে ব্যবহার করে হচ্ছে তাদেরকে গুম করা হয়েছে।
নির্দেশনাতে হয়েছে, তাদের গুম করা হয়েছে।
12 সাল থেকে 13, 14, 15 এই সময়গুলোতে গুম হয়েছেন। তো আমরা তারই প্রেক্ষিতে আজকে র্যাবের হেডকোয়ার্টারে এসেছি র্যাবের ডিজি মহোদয়ের সাথে কথা বলার জন্য। তো আমরা সেখানে ডিজি মহোদয়ের সাথে কথা বলেছি। তিনি আমাদেরকে, আমরা আমাদের যে পাঁচজন ভাই গুম আছেন তাদের ব্যাপারে আমরা বিস্তারিত তথ্য দিয়েছি। তো আমরা তাদেরকে বলেছিলাম যে আমাদের এই ভাইগুলোকে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তারা বলেছেন যে র‍্যাব উঠিয়ে নিয়ে গেছে এবং তাদের সাথেও অনেকে তাদেরকে দেখেছেন র‍্যাবের বিভিন্ন আয়নাঘরে তাদেরকে। তো তার প্রেক্ষিতে আমরা ডিজি মহোদয়কে বলেছিলাম যে এই সময়গুলোতে তাদের সাথে লোকজন ছিল যারা এখন বাইরে আছেন, তারা বলেছেন তাদেরকে দেখেছেন। তো আমরা ওনাকে অনুরোধ করেছিলাম যে এই যারা গুম আছেন এই পাঁচজন ভাই মেধাবী স্টুডেন্ট, বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলেন। তো তাদের বাবা মা সেই দীর্ঘ দিন যাবৎ অসহায় অবস্থায় আছে, তাদের বুক খালি হয়ে আছে। আমরা ওনাকে সেই বিষয়টি তুলে ধরেছিলাম যে আমরা তাদেরকে তাদের বাবা মার কাছে ফেরত পেতে চাই এবং দিতে চাই। ইসলামী ছাত্রশিবির তার দায়িত্বশীল সংগঠন হিসেবে তার জনশক্তিদের ব্যাপারে আমরা অনেক জায়গায় আমরা খোঁজ করেছি, চেষ্টা করেছি প্রশাসনের প্রত্যেকটি লেভেলে যাওয়ার জন্য, আমাদেরকে কোনো খোঁজ দেওয়া হয়নি। তো ডিজি মহোদয় বলেছেন যে তারা আমাদের থেকে লিস্ট নিয়েছেন, অনুসন্ধান করবেন এবং আমাদের থেকে কমিউনিকেশন করার জন্য নাম্বার নিয়েছেন। আমরা তাদের একটি নাম্বার রেখেছি, আমাদেরকে জানাবেন বলছেন এই আমাদের এই পাঁচজন ভাইয়ের বিষয়ে।
আচ্ছা, আপনাদের কোনো সময় দিয়েছে কিনা যে আমরা এই সময়ের মধ্যে জানাবো?
বলছেন যে খুব উইদিন শর্ট টাইমের মধ্যে আমাদেরকে জানাবেন তারা।
কত সালে গুম হয়েছিল তারা?
গুমকৃত ভাইদের আমরা একটা ছবি দিয়েছি আপনাদেরকে, পাঁচজন, দুইজন একত্রে গুম হয়েছেন। 12 সাল থেকে শুরু হয়েছে মূলত, 16 সাল পর্যন্ত এই সময়ের মধ্যে পাঁচজন গুম হয়েছে।
তাদেরকে কেন
আচ্ছা, আপনারা তো র‍্যাবে এসেছেন, আপনারা আসলে দেখেছি আমরা গতকাল ডিজিএফআই হেফাজত থেকে এবং আয়নাঘর থেকে আসলে অনেকে বেরিয়ে গেছে, সেখানে আপনারা যোগাযোগ করেছেন কিনা?
আমরা সেখানেও যোগাযোগ করেছি, সেখানেও অনুসন্ধান চলছে এবং আমরা আশা করতেছি যে আমরা আমাদের ভাইদেরকে ফিরে পাবো ইনশাল্লাহ।
এই পাঁচজন কি র‍্যাব গ্রেপ্তার করেছিল বা
আমাদের তথ্য মতে এবং যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তারা বলেছেন যে র‍্যাব তাদেরকে উঠিয়ে নিয়ে গেছে।
প্রত্যক্ষদর্শীদের মতো মানে
প্রত্যক্ষদর্শী
তাদেরকে কেন উঠে নেওয়া হয়েছে সে বিষয়ে কোনো তথ্য পেয়েছেন কিনা?
সে বিষয়ে তো আসলে কেন উঠিয়ে নিয়ে যাওয়া হয় তারা ভালো জানেন। আপনারা জানেন যারা বিগত দিনে সরকার ছিলেন তারা প্রশাসনকে ব্যবহার করে ছাত্রদের উপরে এই অবর্ণনীয় নির্যাতন করা হয়েছে, বিশেষ করে ইসলামী ছাত্র শিবিরের উপরে ইতিহাসের বর্বরতম নির্যাতন করা হয়েছে।
আর তাদের নামে কি থানায় কোনো মামলা আছে কিনা এমন কিছু?
তাদের নামে থানায় কোনো মামলা ছিল না,
আচ্ছা।
কোনো মামলা ছিল না। অনেককে ফোন ট্র্যাকিং করে বিভিন্নভাবে গ্রেপ্তার করেছে।
তারা যে যেখান থেকে গ্রেফতার হয়েছে সেই স্থানীয় থানাগুলোতে বা যোগাযোগ করেছেন কিনা আপনারা?
প্রত্যেকটা থানায় আমরা জিডি করেছি সেই সময়গুলোতে তাদের পরিবার সহকারে। তো তারা বলছে জানেন না। এরপর আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গাগুলোতে খোঁজ করেছি, প্রশাসন আমাদেরকে কিছু জানায়।
ধন্যবাদ ভাই।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই, তাদের কোনো